সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানে। আমরা আমাদের এই আয়োজনের মাধ্যমে দেশের নানা শ্রেণী পেশার মানুষের বিভিন্ন কথা তুলে ধরি, তাদের পেশার বর্তমান অবস্থা এবং সংকট ও সম্ভাবনা, সেই সাথে আগামীর বাংলাদেশ নিয়ে তাদের মতামত আমরা তুলে ধরার চেষ্টা করি। সেটির ধারাবাহিকতায় এবার আমরা দেশের বাণিজ্যিক রাজধানী খ্যাত চট্টগ্রামের চামড়া শিল্প নিয়ে আমরা কথা বলবো। আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি চামড়া শিল্পের সাথে সম্পৃক্ত বিভিন্ন জনকে। আমি শুরুতেই আমাদের অতিথিবর্গের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিতে চাই। আমার ডান পাশ থেকে আছেন Mohammad Mokhlesur Rahman, director, Reef Leather Limited. তারপরেই রয়েছেন Omar Faruk, DGM production, Reef Leather Limited. এরপর আরেকজন আমাদের বিদেশি বন্ধু আছেন ওয়াদা তরু, তিনি জাপানিজ বায়ারদের প্রতিনিধি হিসেবে বাংলাদেশে কাজ করছেন। আমার বাঁ পাশ থেকে আছেন Shamim Akbar Chowdhury, executive director, Strong Footwear Limited. তারপরেই রয়েছেন Zubair Ahmed Khan, AGM, TK Footwear. এবং সর্বশেষ মোহাম্মদ মুসলিম উদ্দিন, সাবেক সভাপতি এবং বর্তমানে উপদেষ্টা, বৃহত্তর চট্টগ্রাম কাঁচা চামড়া আড়তদার ব্যবসায়ী সমিতি। সুপ্রিয় দর্শক, এবার আমরা সরাসরি চলে যাচ্ছি আলোচনায়। আমি সবার প্রথমেই আলোচনায় যেতে চাচ্ছি মোহাম্মদ মোখলেসুর রহমান, আপনার কাছে শুরুতে যেটা জানতে চাইবো, বাংলাদেশে নানা শিল্পের প্রসার ঘটলেও সাম্প্রতিক সময় আমরা লক্ষ্য করছি গত এক দশক ধরে আমাদের tannery শিল্প বিশেষ করে চট্টগ্রামে সংকুচিত হয়ে আসছে। একটা সময় এখানে 22টি tannery ইন্ডাস্ট্রি ছিল, বর্তমানে সেখান থেকে কমতে কমতে শুধুমাত্র একটি tannery ইন্ডাস্ট্রি আছে এবং সেটি হচ্ছে আপনাদের রিফ লেদার লিমিটেড। এত প্রতিকূলতার মধ্যেও আপনারা কিভাবে টিকে আছেন এবং আপনাদের বর্তমানের ব্যবসায়িক কি অবস্থা যদি আমাদের একটু বলতেন।
1991 সাল থেকে আমাদের এই যাত্রা শুরু। তখন কিন্তু চট্টগ্রামে প্রায় 18 থেকে 20টা tannery ছিল আর কি। নানা প্রতিকূলতার মধ্যে এক একটা tannery বন্ধ হতে থাকে। বন্ধ হওয়ার কারণ যেটা আপনি জিজ্ঞেস করছেন, কারণ আমার যেটা ধারণা যে এখানে প্রযুক্তিগত দিক থেকে আমরা অনেক পিছাই ছিল। যারা এখানকার যারা ওনার ছিলেন আর কি, তাদের এই ধারণাটা কম ছিল যে এটা আমাকে যে বহির্বিশ্বের সঙ্গে আমাকে তাল মিলিয়ে চলতে হবে, এই তাল মিলাতে পারে না, যার জন্য আস্তে আস্তে মার্কেট সংকুচিত থাকে, বায়ার আর আসে না, যার জন্য। কিন্তু আমরা যেটা রিফ লেদার লিমিটেড, আমরা চিন্তা করছি যে বহির্বিশ্বের সঙ্গে আমার কাস্টমাররা কী চায়, কী করলে আমরা কম্পিট করতে পারবো, যার জন্য আমরা 2015 সালে আমরা আমাদের নিজস্ব উদ্যোগে ইটিপিটা তৈরি করি, যেটা ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট, যেটা আর কি, যেটা ঢাকাতে, যার জন্য চামড়ার এই অবস্থার কারণে জন্য ঢাকাতে সিইটিপিটা এখনও কিন্তু কার্যকরীভাবে চলতেছে না। তা আমরা এটা উদ্যোগ নিলাম যে না, আমরা আমাদের নিজস্ব অর্থায়নে যদি আমাদেরকে বিদেশে টিকে থাকতে হয় তাহলে আমাদেরকে কমপ্লায়েন্স মেনটেন করতে হবে।
হ্যাঁ, এবং আমরা যতটুকু জানি আপনাদের উৎপাদিত পণ্যগুলো দেশের থেকে দেশের বাইরে কিন্তু বেশি প্রসার আছে। এই ক্ষেত্রে আপনাদের বার্ষিক টার্নওভারটা কেমন? ওভারঅল বৈদেশিক বাণিজ্যের কি অবস্থা বর্তমানে?
আমাদের যেটা হচ্ছে যে আমরা তো লেদারটা কিন্তু বাইরের মার্কেটে যায়, কিন্তু বাংলাদেশে তো আগে হতো না, এখন 100% আমরা এক্সপোর্ট করতাম। এখন কিন্তু 30% আমাদের ইন্টারনালি যে শু ফ্যাক্টরি হয়েছে, যারা বিভিন্ন যেমন ওনাদের স্ট্রং ফুটওয়্যার, এখানে অনেকগুলো ফ্যাক্টরি হয়েছে, তাইওয়ানিজ, জাপানিজ, তারা কিন্তু এখন আমাদের এখান থেকে কিনতেছে, ঢাকাতেও আছে, এরাও কিনতেছে আর কি।
যে বৈদেশিক বাণিজ্যের বর্তমান কি অবস্থা?
বৈদেশিক বাণিজ্য এটা হচ্ছে যে আমরা যেটা আমরা এখানে কিন্তু প্রাইসটা আমরা কিন্তু আমাদের গুণগত মানের উপর নির্ভর করে কিন্তু আমরা ভালো প্রাইস পাই, যেটা ঢাকা বা যাদের নাই এলডব্লিউজি সার্টিফিকেট তারা কিন্তু এই প্রাইস পাচ্ছে না। আমার যেটা ধারণা, আমরা যে দামে বিক্রি তার 50% তারা পায়। কাস্টমার থাকার জন্যে, খরিদ্দার থাকার জন্য আমিও বার্গেনিং করতে পারি, এবং আমাদের মান তো একটা আছে, মান একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, কারণ সব কিছু মেনটেন করতে হয়, আমাদের এখানে টেস্ট করতে হয়, আমরা রিপোর্ট দিতে হয় প্রত্যেকটা শিপমেন্টের সঙ্গে আমাকে তাদের কমপ্লেন্স অনুযায়ী রিপোর্ট দিতে হয় যে চামড়াতে কোনো হ্যাজার্ডাস কিছু কোনো আছে কি না, বা তারা যেটা চায় সেটা আমরা বিদেশি যে টিইউভি বা এসডিএস এর মাধ্যমে টেস্ট রিপোর্ট দিতে হয় আর কি। এগুলো আমরা সম্পূর্ণ মেনটেন করি বলে আমাদের কাস্টমার আমাদের দিকে আগ্রহী আর কি।
আপনার কাছে সর্বশেষ যেটা জানতে চাইবো, অনেকগুলো tannery শিল্প বন্ধ হয়ে গেল নানা সীমাবদ্ধতায়, এবং সার্বিকভাবে আমরা কোরবানির ঈদে যেটা দেখতে পাই যে চামড়া অনেক সময় পচে যায় কিন্তু সেটা বিক্রিত হয় না, অনেকগুলো সংকট। সার্বিকভাবে চামড়া শিল্পের যে সংকট, সেই সংকটটা আসলে দূর করার জন্য ব্যবসায়ী এবং সরকারের পক্ষ থেকে কি কি উদ্যোগ গ্রহণ করা যেতে পারে, আপনার কি পরামর্শ?
আমার পরামর্শ হচ্ছে যে এটার মার্কেটটা খারাপ হচ্ছে, এটা আন্তর্জাতিক বাজারে লেদারের মার্কেটটা খারাপ, কারণ আপনারা জানেন যে এখন আমার মনে হয় 95 থেকে 98% মানুষ সিনথেটিকের জুতা পরে, যে জুতা আগে লেদারের জুতা পরতো, এইখানে যে লেদারের যে ইউজটা এটাই কমে গেছে। এটাই মেন হচ্ছে যে এটাই প্রবলেম আর কি। মার্কেটে টিকে থাকতে হলে, যেমন বাংলাদেশে সংকুচিত হয়ে যাচ্ছে কি জন্য, মেন হচ্ছে যে কমপ্লায়েন্সটা, এটা কমপ্লায়েন্স মেনটেন না করলে কোনো ইয়ে করে, যেমন ঢাকাতে দেখেন কেন আজকে এই অবস্থা, ঢাকাতে বিভিন্ন tannery বন্ধ হয়েছে, বড় বড় tannery কিন্তু বন্ধ হয় কী জন্য, এখানে যে সিইটিপিটা সরকারি উদ্যোগে যেটা তৈরি করা হয়েছিল সেটা কিন্তু কার্যকরীভাবে চলতেছে না, এবং পরিবেশ অধিদপ্তর এখন পর্যন্ত তাদেরকে ছাড়পত্র দেয় না। যদি এটার ছাড়পত্র না পায় তাহলে এলডব্লিউ সার্টিফিকেটের জন্য তারা কোনো অ্যাপ্লাই করতে পারবে না। তো এখন এলডব্লিউজি সার্টিফিকেটের পুরো কমপ্লায়েন্স যদি মেনটেন না করা হয় তাহলে এই ব্যবসার ভবিষ্যৎ খুবই খারাপ।
চমৎকার বলেছেন। আপনার পরামর্শ যদি যথাযথ কর্তৃপক্ষ শুনে, আমার বিশ্বাস যে চামড়া শিল্পের সংকট দূর হবে। এবারে সর্বশেষ প্রশ্ন, দেশের একজন নাগরিক তথা ব্যবসায়ী হিসেবে আগামীর বাংলাদেশকে কেমন দেখতে চান?
ব্যবসা বান্ধব বাংলাদেশ চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, এবং টেকনিক্যালি যেন আমরা আরও ডেভেলপ করি সেই বাংলাদেশ চাই আর কি। এবং এটার ক্ষেত্রে সহযোগিতা করতে লেদার ক্ষেত্রে যেটা আমরা টেকনিক্যালি এখনও অনেক পিছিয়ে আছি, যদি আমাদের লেদার সেক্টর আরও প্রযুক্তিগত যদি মান উন্নয়ন করতে পারি, এবং মেনলি লাস্ট কথা হচ্ছে কমপ্লায়েন্স, এটা যদি আমরা যত দ্রুত আমরা এটা কার্যকরী করতে পারি, আমাদের চামড়ার সেক্টরটা আমরা আরও ভালো করবো। এখানে চামড়া থেকে জুতা, ব্যাগ এবং সবাই আসবে আর কি। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের লাস্ট ইয়ারে $100 মিলিয়ন চামড়া ইম্পোর্ট করতে হয়েছে। কেন? ডিউ টু যেহেতু LWG certified tannery নাই, এবং যেসব শু ফ্যাক্টরিগুলো করছে তার যেহেতু আমি তার একা দিতে পারবো না এতগুলো, আমার তো একটা লিমিট আছে, তো আমি দেওয়ার পর তারা তো আর LWG certified tannery পাচ্ছে না, তাই বাহির থেকে তারা ইম্পোর্ট করছে। এটা সবচেয়ে আমাদের জন্য দুঃখজনক এবং সরকার এই ব্যাপারে পদক্ষেপ নেওয়া উচিত জরুরি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আমরা পরবর্তী আলোচনায় চলে যাব। আমাদের সাথে আছেন মোহাম্মদ ওমর ফারুক। ফারুক ভাই, আপনাকে স্বাগত কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানে। আপনি নিশ্চয়ই ভালো আছেন।
ধন্যবাদ।
আপনার কাছে যেটা আমার জানতে চাওয়া, রিফ লেদার লিমিটেড হচ্ছে LWG certified একটি ইন্ডাস্ট্রি এবং এই চমৎকার ফ্যাক্টরিটা আপনি নেতৃত্ব দিচ্ছেন। আপনার কাছে যেটা জানতে চাইবো সেটা হচ্ছে স্বাস্থ্য, পরিবেশ এবং শ্রমিক সন্তোষ সব মিলিয়ে আপনার ফ্যাক্টরি কেমন চলছে, আপনাদের সার্বিক কার্যক্রমগুলো কি, আমাদেরকে যদি একটু বলতেন।
আমাদের কারখানার কর্মপরিবেশ খুবই ভালো। আমরা যারা দায়িত্বে বা পরিচালনাতে আছি এবং যারা শ্রমিক আছে, ভাই বোন, তারা খুব আপনভাবে আমরা চলি। আমরা কোনো শ্রমিক হিসাবে দেখি না তাদেরকে, নিজের আপন ভাইয়ের মতো বা আপন বোনের মতো দেখি এবং তাদের ওইভাবে আমরা স্নেহ করি। এবং যে কোনো কার্যক্ষেত্রে সবসময় আমরা হয়তো ভুলভ্রান্তি তো সব জায়গাতেই থাকে, আমরা চেষ্টা করি সেগুলি সংশোধন করার এবং তারাও চেষ্টা করে, তারাও তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যে কারখানা কীভাবে আর উন্নতি সাধন করা যায় এবং ভবিষ্যতে তাদের স্বাস্থ্যের একটা ব্যাপার আছে। আমরা চেষ্টা করি যে পরিবেশটা স্বাস্থ্যসম্পন্ন থাকে এবং কোনো কেমিক্যালস, যেহেতু আমাদের কাজের ক্ষেত্রে সবসময় কেমিক্যাল ইউজ করতে হয়, যাতে সেটা কোনো নেগেটিভ ইফেক্ট না পড়ে তাদের শরীরে হোক, স্বাস্থ্যে হোক। চেষ্টা করি সবসময় সব দিক দিয়ে সেগুলি মেনটেন করার এবং শ্রমিকরাও এদিকে খুব সন্তুষ্ট।
আচ্ছা, আমি যদি বলি চট্টগ্রামের tannery শিল্প তো সংকুচিত হয়ে আসছে, সেই হিসেবে আপনারা একমাত্র tannery ইন্ডাস্ট্রি হিসেবে কাজ করছেন। বলতে গেলে কোনো প্রতিদ্বন্দ্বী নেই, নিজেদের সাথে নিজেদের প্রতিদ্বন্দ্বিতা, অর্থাৎ নিজেদেরকে ছাপিয়ে যাওয়ার একটা চেষ্টা। তো শ্রমিকদের গুণগত মান এবং তাদের সংখ্যা, সেই জায়গাগুলো পর্যাপ্ত কিনা, এই জায়গায় কখনো কোনো সংকট তৈরি হয়েছে কিনা ইন্ডাস্ট্রি ছোট হয়ে যাওয়ার কারণে?
হ্যাঁ, শ্রমিক সংকট একটা তো অবশ্যই হয়ে হয়ে আছে, কারণ এই শিল্প তো এখানে বা এখন চট্টগ্রামে একটাই। তো আমাদের ওইভাবেই প্রস্তুতি নিতে হয়, যেহেতু কারখানা আমাদের চালাতে হবে এবং যে পরিবেশ এখন প্রতিকূলতার সাথে সব কিছুর সাথে আমাদের টিকে থাকতে হবে। তো এবং কোয়ালিটি, যে কোনো কোয়ালিটি সম্পন্ন তো লেদার তৈরি করতে হলে সব দিক দিয়েই শুধু মেশিন না, সাথে সাথে শ্রমিক যারা আছে তাদেরও স্কিল হতে হবে। তো এই জন্য ভবিষ্যতে চিন্তা করে আমরা ওইভাবেই প্রস্তুতি নেই, যাতে নতুন শ্রমিক যারা আসে তা আমরা ওইভাবে তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করি। আমরা এটা নিজেরাও চেষ্টা করি এবং যারা শ্রমিক যারা আছে তারাও তাদের সাথে সহযোগিতা করে এবং স্কিল ওয়ার্কার তৈরি করতেছে, যে কারণে আমরা এখন পর্যন্ত সংকট আমাদের হচ্ছে না আলহামদুলিল্লাহ। আমরা ওইভাবেই ভবিষ্যতের চিন্তা করে এগিয়ে যাচ্ছি।
আচ্ছা, বাংলাদেশের tannery শিল্পের ভবিষ্যৎ আপনার মতে কোন দিকে যাচ্ছে?
আমার মতে এটার ভবিষ্যৎ অনেক ভালো, কারণ এখন তো সারা পৃথিবীতে জানেন যে একটা সিনথেটিক, সব জায়গাতে সিনথেটিক দখল করে আছে, কিন্তু এটা সাময়িক, আমার মনে হয় এটা সাময়িক, কারণ এটা পরিবেশ বান্ধব না। একটা সময় মানুষ যখন বুঝতে পারবে যে এটা শুধু পরিবেশ না, সব দিক দিয়ে মানুষের শারীরিক স্বাস্থ্যের ব্যাপার আছে, এটা নষ্ট হয় না, কখনো মাটির সাথে মিশবে না, একটা সময় পরে প্রত্যেকটা জায়গায় ক্ষতি সাধন করবে। তো মানুষ যখন সেটা অনুধাবন করতে পারবে, আস্তে আস্তে আমার মনে হয় সিনথেটিক সরে আসবে, তখন চামড়া একটা জোয়ার অবশ্যই এবং অলরেডি আসতেছে আমার ধারণা এই। এবং ব্যবসার ক্ষেত্রে যেটা আমি দেখতেছি, চায়না বা অন্যান্য, চায়নার সাথে আমেরিকা বা অন্যান্য ব্যাপার আছে, তো এইসব ব্যাপারে আমাদের জন্য একটা ভালো সুযোগ আছে এই ব্যবসাগুলি হাতে নেওয়ার। এখন আমেরিকা চাচ্ছে যে তাদের ব্যবসাগুলি এদিকে আমাদের দক্ষিণ এশিয়া বা ভিয়েতনাম, কম্বোডিয়া এদিকে আনতে। এটা আমাদের জন্য একটা বড় সুযোগ, কারণ আমাদের প্রতি আমেরিকা বা ইউরোপের একটা সিম্প্যাথি আছে। এখন আমরা যদি সেটা গ্রহণ করতে পারি বা সুযোগটা নিতে পারি, আমাদের জন্য আলহামদুলিল্লাহ অবশ্যই ভালো হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, চমৎকার বলেছেন। আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, দেশের একজন নাগরিক হিসেবে কেমন বাংলাদেশ দেখতে চান?
অবশ্যই সেটা দুর্নীতিমুক্ত এবং সব কিছুর জন্য সহজ, সব সিস্টেম, সেটা সরকারি হোক বেসরকারি হোক, বাইরের যে কোনো ব্যবসায়ী আসুক বা কোনো প্রতিবন্ধকতা যাতে না পায়। যে কারণে অনেক দেখা যায় প্রতিবন্ধকতার কারণে তারা অনেক সময় ইন্টারেস্টেড হয় না এখানে ব্যবসা ডেভেলপ করার জন্য বা কাজের পরিবেশের কারণে। আমি চাই যে এই জিনিসগুলি আরও সহজ সরল হোক, সরকারে এবং অন্যান্য পদে যারা আছে দুর্নীতিমুক্তভাবে এবং সবাইকে সহযোগিতা করলে আমার মনে হয় ইনশাল্লাহ আরও ভালো কিছু আমরা পাবো ইনশাল্লাহ।
বাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমাদের সাথে একজন বিদেশি বন্ধু আছেন, তিনি হচ্ছেন ওয়াদা তরু। তিনি জাপানিজ বায়ারদের প্রতিনিধি হিসেবে বাংলাদেশে চামড়া শিল্পে দীর্ঘদিন ধরে কাজ করছেন। আমরা ওনার সাথে কথা বলবো। ওনার কাছে প্রথমে যেটি জানতে চাইবো, বাংলাদেশের চামড়া শিল্প নিয়ে আসলে ওনার মূল্যায়ন কি? Mister Wada Toru, welcome to our show. First of all, you are working in Bangladesh since last decade to inspect our leather industries. So what's your observation about our leather industries and Bangladeshi product?
I speak about Japanese market. Japanese market now.
Two types, very high class and very low class. So, for example, shoes, cheap shoes and expensive shoes.
Expensive shoes.
Yes. So, low shoes are by synthetic, and high quality shoes is by leather. So, that's why I came to Bangladesh.
Bangladesh.
And I came here from last year, but my company has a good relationship with Leaf Leather more than 10 years. Because of their leather quality.
Can you tell me the quality of our product?
Product. Especially leather. Yes. We are making shoes. That's why we have some technique to make better shoes. But most important is materials. Yes. So materials, we cannot, how to say, more materials doesn't tell lie. So our purpose is leaf leather shoes. Is it okay? As an answer.
Okay, my next question is,
Yeah.
we have a long friendships with Japan. It's a long history of Bangladesh-Japan friendship, and Japan is our development partner, a trade partner.
Yes.
So as a Japanese citizens, what's your observation of Bangladeshi business environment? What would you say?
Yes. Very good business partner, I think. But there are many barriers, like language and customs and religious. So, but for us, for our private company, I'm feeling I don't feel those barriers for them. So you can see my English is very poor, but I don't feel any, yes, communicate, and they accept us.
No problem, but we can communicate. Communication is the ultimate purpose.
That's very more big, big thanks.
I think you also feel good in Bangladesh and our business environment.
Yes, yes, yes.
Okay, thank you. Thank you for your valuable times. দর্শক, কথা বলছিলাম জাপানিজ বায়ারদের প্রতিনিধি ওয়াদা তরুর সাথে। তিনি বাংলাদেশে অনেকদিন ধরে কাজ করছেন। আমাদের দেশের যে চামড়াজাত পণ্য সেটি নিয়ে মূলত তিনি কাজ করছেন এবং ওনার অভিজ্ঞতা বলছে জাপানিদের নির্ভরতা বাংলাদেশের পণ্যের উপর অনেক বেশি এবং বাংলাদেশের একেবারে সস্তা থেকে দামি সব ধরনের পণ্যের চাহিদা জাপানে আছে, জুতা, বেল্ট, ব্যাগ, নানান কিছু। এবং আমাদের উন্নয়ন অংশীদার হিসেবে জাপান বাংলাদেশের সাথে যে দীর্ঘদিন ধরে কাজ করছেন, উনিও মনে করেন এই কাজের সাথে এই সম্পর্কটা আরও বেশি দীর্ঘায়িত হওয়া উচিত, এই সম্পর্কটা আরও বেশি ভালো হওয়া উচিত। এবং উনি ভাষা একটি প্রতিবন্ধকতা হলেও উনি মনে করছেন বাংলাদেশে কাজ করতে ওনার কোনো ধরনের সমস্যা হচ্ছে না এবং এখানকার ব্যবসায়ী এবং সাধারণ জনগণ ওনাকে খুব আন্তরিকভাবে গ্রহণ করেছেন এবং বাংলাদেশের পরিবেশ, এই দেশের খাবার দাবার, সংস্কৃতি এবং ব্যবসা সবকিছুই উনি অনেক বেশি পছন্দ করেছেন এবং ওনার প্রত্যাশা এই সম্পর্ক, এই বাণিজ্য অংশীদারিত্ব দীর্ঘদিন ধরে থাকবে এবং এটা আরো বেশি সমৃদ্ধ হবে, তিনি সেটি আমাদেরকে জানিয়েছেন। এবার আমরা চলে যাব আমাদের পরবর্তী অতিথির সাথে। আমার সাথে আছেন আমার বাঁ পাশ থেকে শামীম আকবর চৌধুরী। জনাব শামীম আকবর, আপনাকে স্বাগত কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানে। আমরা যেটি জানলাম, বর্তমানে বিশ্বে চামড়ার পাশাপাশি সিনথেটিক পণ্যের একটি বেশ দাপট চলছে। এত কিছুর মধ্যেও, এত সীমাবদ্ধতা, এত চ্যালেঞ্জের মধ্যেও আপনি চামড়াজাত পণ্য নিয়ে কাজ করছেন, আপনারা সেটি উৎপাদন করছেন এবং রপ্তানি করছেন। বর্তমানে আপনাদের ব্যবসায়ের কি অবস্থা যদি আমাদেরকে সার্বিকভাবে বলতেন।
আমরা দীর্ঘ 11 বছর ধরে আমরা স্ট্রং ফুটওয়্যার আমাদের জাপানে আমরা মার্কেট করি। মার্কেটে আমাদের সম্পূর্ণ লেদার, 100% লেদার। আর রিপ লেদার থেকে আমরা একজন কাস্টমার, আমরা ধরেন 100% লেদার মধ্যে প্রায় 85% লেদার আমরা রিপ লেদার থেকে যাই। এবং জাপান মার্কেট আমাদের স্ট্রং ট্রেডিং আমাদের মার্কেটিং করে। এবং নিঃসন্দেহে রিপ লেদার একটা ভালো কোম্পানি এবং উন্নত মানের যে লেদারগুলো আমরা ফ্যাশনেবল ডিজাইনেবল লেদারগুলো জুতা জাপান মার্কেটের জন্য, লেডিস শু আমাদের 100% লেডিস শু। আর তুলনামূলকভাবে যদি একসময় আমাদের করোনার আগে থেকে অনেক বেশি লোক সংখ্যা ছিল, পর্যায়ক্রমে সিনথেটিক আসার পরে তো আস্তে আস্তে মার্কেট একটু স্লো হয়ে গেছে। তারপরে স্ট্রং ফুটওয়্যার কিন্তু নিয়মিত জাপান মার্কেটটা ধরে রাখার জন্য আপনার যে সিনথেটিকের যে ক্যাটস, এটাও কিন্তু লেদার দিয়ে তৈরি করতেছে এবং রিপ লেদার থেকে ওয়াটারপ্রুফ লেদার নিয়ে আমরা মার্কেটে ঢুকতেছি, যাতে যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, যখন তখন বৃষ্টি হচ্ছে, এই কারণে যেন লেদার স্পোর্টস শুর জায়গায় মানে লেদারের স্পোর্টস শু ইউজ করে মার্কেটে আমরা এটা চেষ্টা করতেছি এবং আমরা রিপ লেদার থেকে সেই সাপোর্টটাও পাচ্ছি। ওনার বিভিন্ন কালারে মাল্টি কালার আমাদের প্রচুর লেদার কালার চেঞ্জ হচ্ছে এবং ওয়াটারপ্রুফ লেদার দিয়ে আমরা সিনথেটিকের বিকল্প ঢোকার চেষ্টা করতেছি।
আচ্ছা, সব মিলিয়ে আপনারা যে সার্ভাইভ করার চেষ্টা করছেন এবং আমরাও বিশ্বাস করি সেটি আপনারা টিকে যাবেন শেষ পর্যন্ত এবং আপনাদের সেই সুদিন ফিরে আসবে। এই প্রেক্ষিতে সরকার এবং অন্যান্য যারা স্টেক হোল্ডার আছেন তাদের কাছে আপনাদের কি প্রত্যাশা?
ইনশাল্লাহ এটা আমরা 100% আশাবাদী এবং সেইভাবে আমরা মার্কেটে আগাচ্ছি। আমাদের স্ট্রং ট্রেডিং সেভাবে জাপান মার্কেটে মার্কেটিং করতেছে। সরকার পক্ষ তো হচ্ছে ধরেন আপনার ওয়ান স্টপ সার্ভিসটা খুবই জরুরি সরকারের হয়েছে। যেমন জাপান একটা কমিটমেন্ট দেশ, যেখানে আপনার টাইমলি যদি আমাদের র মেটেরিয়ালগুলো ঠিক মতো না পৌঁছে, ঠিক মতো আমরা যদি এক্সপোর্ট করতে না পারি, আবার ধরেন কাস্টম বিভিন্ন জায়গাতে মেটেরিয়াল আপনার কন্টেনার আনা ডিউ টাইম, এইগুলোতে অনেক ধরনের প্রতিবন্ধকতা তৈরি হয়। এখান থেকে যদি ওয়ান স্টপ সার্ভিসটা আসে তাহলে আমরা পর্যায়ক্রমে সব ফ্যাক্টরি কিন্তু ভালো কাজ করতে পারবে।
আচ্ছা
কিন্তু কিছু প্রতিবন্ধিতা আছে, যেমন সিএনএফ বলেন, কাস্টম বলেন, সব জায়গায় হঠাৎ করে আন্দোলন, যেন আগামী বাংলাদেশ যেটা আমরা চাচ্ছি ধরেন সন্ত্রাস মুক্ত, ওয়ান স্টপ সার্ভিসের জন্য সব ব্যবসায়ীরা ঠিকমতো তার মেটেরিয়ালগুলো ঠিকমতো কন্টেনার থেকে আপনার পোর্ট থেকে কন্টেনার আনলোড হয়, ঠিকমতো গন্তব্যে পৌঁছে, তো ডিউ টাইমে সব কিছু সম্ভব।
আচ্ছা, আমি যদি বলি আমাদের বৈদেশিক মুদ্রা আহরণের প্রধান মাধ্যম হচ্ছে রপ্তানি খাত, হ্যাঁ, সেটি এখনো যদি সাম্প্রতিককালে অনেক ধরনের সমস্যা দেখা যাচ্ছে এবং সর্বশেষ ইউএস ট্যারিফ একটি আলোচিত বিষয়। এই অবস্থায় বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যের ভবিষ্যৎ আপনি কিভাবে দেখেন? এটি কি আরো সংকুচিত হবে না সম্প্রসারিত হওয়ার সম্ভাবনা?
এটা আরো সম্প্রসারিত হওয়ার, দীর্ঘ হওয়ার সম্ভাবনা আছে। তবে আপনাদের আমাদের দেশে যেটা হচ্ছে ধরেন ছোট ছোট যেসব ফ্যাক্টরি উদ্যোক্তা যারা করতে চাচ্ছে, ধরেন আমাদের হচ্ছে ইম্পোর্টটা কমাইতে হবে, তাহলে আমাদের দেশে ধরেন আরো ছোট ছোট ফ্যাক্টরিগুলো, যেমন আমরা 100% বাইরে এক্সপোর্ট করতেছি, আমরা ধরেন রিপ লেদার ডাইরেক্টর দিতে আমরা যে সাপোর্টটা পাচ্ছি রিপ লেদার থেকে 100% চলেছে জাপান, লোকাল মার্কেট আমরা করি না। তাহলে আর যারা ধরেন বাইরে থেকে যে ইম্পোর্টের জুতাগুলো আসতেছে এগুলো যদি বন্ধ হয়, তাহলে ছোট ছোট যেমন ওনারা লোকালে কিছু সেল করার ব্যবস্থা আছে, তো এগুলো যদি ছোট ছোট ফ্যাক্টরি হয় তাহলে ইম্পোর্ট বন্ধ হলে তাহলে ধরেন আমাদের জনগণ আমাদের দেশের তৈরি জুতা পরতে পারবে। তাহলে আমরা ছোট ছোট সার্ভাইভ, আবার তারা আবার ছোট ছোট অনেক ছোট কোয়ান্টিটি দেশের বাইরে এক্সপোর্ট করতে পারবে, এটা সব একটা সুযোগ আছে, যদি এটা সরকার পক্ষ থেকে সাপোর্ট লাগবে কিছুটা।
আপনি চমৎকার বলেছেন, আশা করি আপনার পরামর্শগুলো যথাযথ কর্তৃপক্ষের নজর আসবে। এবারে সর্বশেষ প্রশ্ন, একজন ব্যবসায়ী হিসেবে আগামীর বাংলাদেশকে কেমন দেখতে চান?
এটা আমরা আশাবাদী, সবাই তো ভালোই দেখতেছে, কিন্তু আমার একই মত, এটা হচ্ছে ধরেন সন্ত্রাস মুক্ত ওয়ান স্টপ সার্ভিস চাই। সরকারি অফিস আদালতগুলোতে ওয়ান স্টপ সার্ভিসটা খুবই জরুরি।
তারপর দুর্নীতিমুক্ত তো এক নম্বরে আছে। তারপর নিশ্চয়ই নিঃসন্দেহে সবাই পুরো দেশটাই ভালো সামনের দিকে আগাবে, এটাই আশাবাদী।
বাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
এবার আমরা চলে যাব আমাদের পরবর্তী আলোচক জুবাইর আহমেদ খান। আপনাকে কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত। আপনারা প্রায় এক দশকের বেশি সময় ধরে চামড়াজাত পণ্যের ব্যবসার সাথে সম্পৃক্ত আছেন এবং এর মধ্যে অনেকগুলো উত্থান পতনের মধ্য দিয়ে যাচ্ছে চামড়াজাত শিল্প। অতীতের সেই সুদিন ফুরিয়ে গেছে বলে আমরা নানান জায়গায় শুনি। একজন ব্যবসায়ী হিসেবে আসলে বাস্তবতা কি? সেই সুদিন কি ফুরিয়ে গেছে নাকি এই সমস্যাটা সাময়িক? আপনাদের ব্যবসার বর্তমান কি অবস্থা যদি বলতেন।
আমরা টিকে ফুটওয়্যার লিমিটেড প্রায় এক যুগ যাবৎ লেদার শু ম্যানুফ্যাকচারিংয়ের সাথে যুক্ত আছি এবং আমরা আমাদের রপ্তানির প্রায় সিংহভাগই আমরা সাধারণত জাপানে রপ্তানি করে থাকি। চড়াই উতরাইয়ের কথা যেটা বললেন, হ্যাঁ ঠিক আছে, আমাদের এক্সপোর্ট এবং আমাদের অর্ডার সব কিছু মিলে আমরা চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই যাচ্ছি। তবে আমরা আমাদের যে সামনে ভবিষ্যৎ বা সামনে আমাদের যে বায়ার যাদের সাথে কাজ করতেছি, আমরা মনে করতেছি আমাদের সামনে আরও ভালো ভবিষ্যৎ বা আরও ভালো করার সুযোগ আছে। সেই ক্ষেত্রে রিপ লেদার লিমিটেড বা আরও অন্যান্য যারা লেদার ম্যানুফ্যাকচারার, তাদের চামড়ার গুণগত মান এবং তাদের সহযোগিতা আমাদের এই ফুটওয়্যার ইন্ডাস্ট্রিকে আরও এগিয়ে নেওয়ার ক্ষেত্রে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে বলে আমি মনে করি।
আচ্ছা, এই ক্ষেত্রে রিফ লেদার লিমিটেড যেভাবে ভালো কাজ করছেন, শুধুমাত্র একটি ফ্যাক্টরি কিন্তু চট্টগ্রামে আছে, আরও ফ্যাক্টরি একসময় ছিল, এখন সেটি নেই। এই জায়গায় আপনাদের কোনো সংকট তৈরি হয় কিনা অন্যান্য ফ্যাক্টরিগুলো না থাকার কারণে?
হ্যাঁ, সংকট তো অবশ্যই আছে, কারণ শুধুমাত্র একটা বা আরও কয়েকটা ফ্যাক্টরি দিয়ে তো আসলে সারা বাংলাদেশের যারা ফুটওয়্যার এক্সপোর্টের সাথে জড়িত আছে সবার চাহিদা তো মেটানো সম্ভব না। স্যার তার আলোচনায় একটু আগেই বললেন যে বাংলাদেশে প্রচুর পরিমাণে চামড়া ইম্পোর্ট হচ্ছে। তার কারণ কি, আমাদের অন্যান্য tannery যেগুলো আছে তারা আসলে বাংলাদেশের যে চাহিদা সেই চাহিদা পূরণ করতে পারতেছে না। তো এই ক্ষেত্রে যদি আমাদের সরকার মানে আরও সহযোগিতা দান করে এই চামড়া শিল্পকে এগিয়ে আসার ক্ষেত্রে, সেক্ষেত্রে চামড়া শিল্প যেমন উপকৃত হবে, সাথে সাথে আমরা যারা লেদার শু ম্যানুফ্যাকচার করি আমরা উপকৃত হব, কারণ আমাদের মতো আরও অনেক ফ্যাক্টরি বাধ্য হচ্ছে তাদের চাহিদা মেটানোর জন্য দেশের বাইরে থেকে চামড়া আমদানি করার জন্য।
অর্থাৎ আমাদের যেখানে রপ্তানি করার কথা সেখানে আমাদেরকে আমদানি করতে হচ্ছে। এই প্রেক্ষিতে এই সংকটটা সুনির্দিষ্টভাবে সমাধানের জন্য কোন কোন পদক্ষেপগুলো নেওয়া যেতে পারে?
সুনির্দিষ্টভাবে সমাধানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা কমপ্লায়েন্স, এলডব্লিউজি সার্টিফিকেশন অতি সত্বর দরকার আর কি। মানে যত বেশি সংখ্যক tannery LWG certified হবে, তত বেশি অর্ডার বাংলাদেশের দিকে আসবে। শুধু লেদারের অর্ডার আসবে তাই না, আমাদের লেদার শুজ বিভিন্ন বায়াররাও আরও প্রচুর পরিমাণে বাংলাদেশে মুভ করবে যখন দেখবে যে বাংলাদেশে অ্যাভেলেবেল লেদার পাওয়া যাচ্ছে এবং গুণগত মানের চামড়া পাওয়া যাচ্ছে। সেই ক্ষেত্রে আসলে দুইটা শিল্পই উপকৃত হবে। মানে আমরা আসলে যারা লেদার শু ম্যানুফ্যাকচার করি এবং যারা লেদার ম্যানুফ্যাকচার করে, দুইটা শিল্পই একদম ওতপ্রোতভাবে জড়িত তাদের অগ্রগতির জন্য।
আচ্ছা, আপনার পর্যবেক্ষণগুলো চমৎকার। আমরা মনে করি কর্তৃপক্ষের নজরে আসবে এবং একটি আশু সমাধান আসবে। এবারে সর্বশেষ প্রশ্ন, একজন ব্যবসায়ী তথা দেশের নাগরিক হিসেবে আগামীর বাংলাদেশ কেমন দেখতে চান?
ম্যানুফ্যাকচারিং বা উৎপাদনমুখী শিল্পের সাথে জড়িত আছি। আমরা ঠিক শিল্প বান্ধব বাংলাদেশ আগামীতে দেখতে চাই। আমদানি এবং রপ্তানিকরণ যে প্রক্রিয়া আছে সেটা আরও যতটা সম্ভব সহজ করা যায়, যাতে এই আমাদের আমদানি রপ্তানি আরও বৃদ্ধি পায় এবং কর্মপরিবেশ, আমরা যে কর্ম পরিবেশের মধ্যে আছি সেটা যেন আরও উন্নত হয়, যারা এই শিল্পের সাথে যুক্ত আছে তারা যেন এই উন্নয়নের সুফলটা পায়, সেটাই আমার প্রত্যাশা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার আমরা আমাদের আজকের সর্বশেষ আলোচক আছেন আমাদের সাথে মোহাম্মদ মুসলিম উদ্দিন। আপনাকে আমাদের আয়োজনে স্বাগত। একজন আড়তদার ব্যবসায়ী হিসেবে আপনার কাছে যেটা আমি জানতে চাই, চামড়াজাত শিল্পের আসলে একটি সংকটকাল চলছে বাংলাদেশে। একটা সময় চট্টগ্রামে প্রায় 200-র মতো আড়তদার ছিলেন এবং সেখান থেকে সংখ্যাটা কমতে কমতে বর্তমানে প্রায় 30-40 জন এসে নেমেছে। এই সংকটের পেছনে কারণ কি? আড়তদাররা ব্যবসা ছেড়ে দেওয়ার মূল কারণটা কি? আপনাদের বর্তমানে এই ব্যবসার কি হালচাল যদি আমাদেরকে একটু বিস্তারিত বলতেন।
tannery শিল্পকে বহির্বিশ্বে আগায় নিতে হলে কিছু কিছু সমস্যা এটা সমাধান করতে হবে। প্রথমত যে পশুর চামড়া এবং গরুর চামড়া গত কয়েক বছর পর্যন্ত দেখছি যে লাম্পি নামে একটা রোগ হয়েছে, ফক্স নামে একটা রোগ হয়েছে। এই রোগটা যদি সুষ্ঠুভাবে সমাধান না হয় তাহলে ভবিষ্যতে চামড়া শিল্পটা আরও নিচে নামে যাবে। কারণ এটা সরকার প্রধান এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়কে উদ্যোগ নিতে হবে। অনুরোধ করছি, ওনাদের কাছে অনুরোধ করি, এই যে মানুষের করোনা একটা ভ্যাকসিন করানো হয়েছিল, একটা ভ্যাকসিন বাইর করছে, ভ্যাকসিন বাইর করে মানুষের করোনা রোগটা সরে গেছে। এই লাম্পি এবং যদি ফক্সের জন্য একটা ভ্যাকসিন বাইর করে, সরকার প্রধানের কাছে অনুরোধ করতেছি, প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কাছে অনুরোধ করতেছি, এরা যদি এই লাম্পি এবং করোনার জন্য ফক্সের জন্য ভ্যাকসিন বাইর করে তাহলে 2-1 বছরের মধ্যে ওই রোগটা সরে যাবে। আর যদি ভ্যাকসিন বাইর না করে তাহলে এই হাজার হাজার লক্ষ লক্ষ গরু এগুলো বাংলাদেশের মানে এগুলো রোগাক্রান্ত হইয়া মানুষের শরীরে পর্যন্ত যাবে। কারণ এটা সরকারকে উদ্যোগ নিতে হবে। আর দ্বিতীয়ত কথা হলো সামনে যে সমস্যা, এইটা হলো আমাদের যে বাংলাদেশের স্লটার হাউস নাই, মনে করো এটা ওই যত্রতত্র জবাই করে, ওইখানে চামড়া লেস ফেলে, খাট ক্ষয়, লেস এবং খাটের জন্য চামড়ার মান নিম্ন হয়ে যায়। যে চামড়া ABCD হয়, লেস এটা কাটার জন্য এটা রিজেকশন হয়ে যায়। রিজেকশন হয়ে গেলে আমরা আরও দ্বারাও সমস্যা পড়ে যেতেছি, tannery মালিকেরও সমস্যা, উভয়ের লোকসান। এই জন্য সরকারকেও উদ্যোগ নিতে হবে। অনুরোধ করতেছি, স্লটার হাউস যদি করে তাহলে বাংলাদেশে লক্ষ লক্ষ ডলার, কোটি কোটি ডলার বাংলাদেশে আসবে।
বা আপনি চমৎকার বলেছেন, আমরাও বিশ্বাস করি আপনার এই পরামর্শগুলো সরকারের সর্বোচ্চ মহলে যাবে এবং যথাযথ উদ্যোগ গ্রহণ করা হবে। এবারে আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, একজন প্রবীণ নাগরিক হিসেবে বাংলাদেশকে কিভাবে দেখতে চান, কেমন বাংলাদেশ চান?
দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, হানাহানি মুক্ত, লেভেল প্লেইং যেন সবাই এক সমান হয়, কারোর জন্য উঁচু কারোর জন্য নিচু না হয়, লেভেল প্লেইং হয়, এরকম বাংলাদেশ চাই।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমরা কথা বলেছি চট্টগ্রাম তথা বাংলাদেশের চামড়া শিল্প নিয়ে, এবং আমাদের সাথে এখানে ছিলেন চামড়া উৎপাদনের সাথে সম্পৃক্ত ইন্ডাস্ট্রিয়ালিস্ট এবং ফুটওয়্যারের সাথে সম্পৃক্ত, সেই সাথে একজন বিদেশি বন্ধুও ছিলেন এবং আড়তদার ছিলেন। তাদের সার্বিক আলোচনায় যেটি উঠে আসলো, বাংলাদেশের যে চামড়া শিল্পের যে সুদিন ছিল সেটাই কিছুটা কমে এসছে। আমাদের যেখানে রপ্তানি করার কথা ছিল সেখানে আমরা আমদানি করছি এবং LWG certified যে tannery শিল্প থাকার কথা, বাংলাদেশে প্রায় 200-র মতো tannery ইন্ডাস্ট্রি থাকলেও সেখানে শুধুমাত্র 5টি ইন্ডাস্ট্রি আমাদের LWG certified আছে। ব্যবসায়ীদের পরামর্শ হচ্ছে সরকার আরও বেশি উৎসাহিত করবে এই ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য, tannery শিল্প এবং আড়তদাররা যাতে আরও বেশি সমৃদ্ধ হতে পারে সেই ব্যাপারে যথাযথ উদ্যোগ তারা কামনা করছেন এবং আন্তর্জাতিক বাণিজ্যে যে ঘাটতি সেটি পূরণে সবগুলো পক্ষকে তারা এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। সেই সাথে তারা আগামীর বাংলাদেশকে দেখতে চেয়েছেন দুর্নীতিমুক্ত, হানাহানি মুক্ত, একতার এক সমৃদ্ধ বাংলাদেশ, যে বাংলাদেশ হবে বিশ্বের কাছে উজ্জ্বল এক দৃষ্টান্ত। সমৃদ্ধ সেই বাংলাদেশের প্রত্যাশাই আজকে এখানে ইতি টানছি। দেখা হবে পরবর্তী আয়োজনে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।